আজ আমি আমার মায়ের জন্য একটা রান্নার প্রমোশনাল ভিডিও বানাচ্ছি। আমি গিয়েছিলাম সেখানটা হেল্প করার জন্য। সেখানে অর্ডার ছিল ঢোকার ডালনা এবং ছিল মুগ ডাল পনির দিয়ে, পনির মটরের সবজি, পটল আলুর সবজি, সঙ্গে ছিল ঢোকার ডালনা এবং ছিল চাটনি, পাঁপড় ভাজা, কুমড়োর চপ এবং সন্ধ্যাবেলায় ছিল পুরি আর ছোলার ডাল। দেখো, এখানে সব মিক্সড টিক্সড করা হয়ে গেছে। তো মাসি আর হচ্ছে মা মিলে হেল্প করছে। এই মাসিটি আমার পাড়ার পাশেই, খুব কাছের। আমার বিয়ে রান্না ওই মাসিই করেছিল, কারণ তখন বিয়েতে অনেক চাপ ছিল, নিজেদের লোকদের তো আর সেরকম খুব একটা ব্যবস্থা করা যায় না। তো তখন বাড়িতে এরকম কিন্তু রাখা হয় রান্নার জন্য। এই মাসিও কিন্তু রান্না সত্যি খুব টেস্টি করে, আর আমার মাও, সবার মাই জানি ভালো রান্না করে। তো তোমরা যদি এরকম 20 জন 25 জনের রান্না করাতে চাও, তাহলে কিন্তু উপরে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে তাদের সঙ্গে যোগাযোগ করে নিও। সত্যি খুব টেস্টি রান্না করে। আর এখানটায় পুরোটাই নিরামিষ রান্না করেছিল, এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করা হয়নি। আর কড়াই আর উনান মান আগের দিন নিয়ে আসছিল একদম নতুন করে, যে যদি টুকিটাকি রান্নার কাজ থাকে তাহলে করবে। রান্নাটা যেহেতু এত ভালোবাসে, সেই জন্য বলছে যে টুকিটাকি যদি রান্নার কাজ পাই তাহলে করবো। তো আমি ছোট করে একটা ভিডিও বানিয়ে নিলাম। এখানটায় সব রান্না টান্না করছে, গুছিয়ে টুচিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে। তো এখানটায় সব রান্না টান্না কমপ্লিট করে মা ওরা একটু রেস্ট করে তারপরে সন্ধ্যার দিকে আবার পুরি ছোলার ডাল কমপ্লিট করে তারপরে বাড়ি চলে আসছিল। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও।